মাত্র দুইটা আলু আর একটা ডিম দিয়ে যে এত মজার কাবাব তৈরি করা যায়, ভিডিওটি আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন দেখে নিই আমি কিভাবে বানিয়েছি। প্রথমে দুইটা সিদ্ধ করে আলু ভালো করে ম্যাশ করে নিয়েছি, তারপরে একটা ডিম গ্রেট করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম হাফ কাপ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম এক চা চামচ চাট মশলা, দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে হাতে একটু তেল মেখিয়ে নিয়ে এইভাবে কাবাবের শেপ দিয়ে দিব। তো এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে সবগুলো কাবাব আমি দিয়ে দিব। চুলার আঁচটা একেবারে লো হিট করে তারপরে ভেজে নেব। নিচের পাটটা ভাজা হয়ে গেছে, এখন আস্তে আস্তে উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার কাবাব কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন সবগুলোকে ভালো করে ভেজে তারপর নামিয়ে নেব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।